হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকে আবারও একটা নতুন স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এর আগে আমরা এ থেকে এ পর্যন্ত পঞ্চাশটি করে ভোকাবুলারি শিখেছি, সঙ্গে বাক্য গঠন করেছি। আজকে আমরা জি দিয়ে শুরু হওয়া পঞ্চাশটি গুরুত্বপূর্ণ ভোকাবুলারি শিখব, সঙ্গে বাক্য গঠনও করব মনে রাখার জন্য। তো চলো বেশি কথা না বলে আমরা আজকের ভিডিও শুরু করি। খেলা বা গেম, খেলা। Children are playing a game. শিশুরা একটি খেলা খেলছে। জড়ো করা, গ্যাদার, জড়ো করা। People gathered in the hall. মানুষ হল ঘরে জড়ো হয়েছে। ভদ্র বা কোমল, জেন্টল, ভদ্র বা কোমল। He is very gentle. সে খুব ভদ্র। অনুমান করা, গেস, অনুমান করা। Guess the answer. উত্তরটি অনুমান করো। পথ দেখানো বা গাইড, পথ দেখানো। The teacher guided us. শিক্ষক আমাদের পথ দেখিয়েছেন। অর্জন করা, গেইন, অর্জন করা। He gained experience. সে অভিজ্ঞতা অর্জন করেছে। শুভেচ্ছা জানানো, গ্রেট, শুভেচ্ছা জানানো। She greeted me warmly. সে আমাকে উষ্ণভাবে শুভেচ্ছা জানিয়েছে। কৃতজ্ঞ, গ্রেটফুল, কৃতজ্ঞ। I am grateful to you. আমি তোমার কাছে কৃতজ্ঞ। মুদিখানা, গ্রসারি, মুদিখানা। He went to the grocery shop. সে মুদিখানার দোকানে গেছে। দোষী, গিলটি, দোষী। He is guilty of the crime. সে অপরাধে দোষী। উদার বা জেনারেস, উদার। He is very generous. সে খুব উদার। ইশারা, জেস্চার, ইশারা। He made a hand gesture. সে হাতের ইশারা করলো। দৈত্য বা বিশাল, জায়ান্ট, দৈত্য বা বিশাল। An elephant is a giant animal. হাতি একটি বিশাল প্রাণী। এগিয়ে যাওয়া, গো অ্যাহেড, এগিয়ে যাওয়া। You may go ahead. তুমি এগিয়ে যেতে পারো। এক ঝলক দেখা, গ্ল্যান্স, এক ঝলক দেখা। She took a glance at me. সে আমার দিকে এক ঝলক তাকালো। জ্বলে ওঠা বা উজ্জ্বল হওয়া, গ্লো, জ্বলে ওঠা বা উজ্জ্বল হওয়া। The lamp glows at night. ল্যাম্পটি রাতে জ্বলে ওঠে।
আসল বা খাঁটি, জেনুইন। আসল বা খাঁটি। This is a genuine product. এটি একটি আসল পণ্য। মাধ্যাকর্ষণ, গ্র্যাভিটি। মাধ্যাকর্ষণ। Gravity pulls things down. মাধ্যাকর্ষণ বস্তু নিচের দিকে টানে। মোট বা স্থূল, গ্রস। মোট বা স্থূল। What is your gross income? তোমার মোট আয় কত? খিটখিটে, গ্রাম্পি। খিটখিটে। He looks grumpy today. আজ তাকে খিটখিটে লাগছে। শাসন করা, গভর্ন। শাসন করা। A king governs a country. একজন রাজা একটি দেশ শাসন করে। উৎপন্ন করা, জেনারেট। উৎপন্ন করা। The machine generated power. যন্ত্রটি বিদ্যুৎ উৎপন্ন করে। প্রতিভাবান ব্যক্তি, জেনিয়াস। প্রতিভাবান ব্যক্তি। He is a math genius. সে গণিতে প্রতিভাবান। গৌরবময়, গ্লোরিয়াস। গৌরবময়। It was a glorious victory. এটি ছিল গৌরবময় বিজয়। লোভী, গ্রিডি। লোভী। A greedy man is never happy. লোভী মানুষ কখনো সুখী হয় না। ছেড়ে দেওয়া বা গিভ আপ। ছেড়ে দেওয়া। Never give up your dreams. তোমার স্বপ্ন কখনো ছেড়ে দিও না। ওঠা বা গেট আপ। ওঠা। I get up early every day. আমি প্রতিদিন ভোরে উঠি। ঢোকা বা গেট ইন। ঢোকা। Please get in the car. অনুগ্রহ করে গাড়িতে ঢোকো। বের হওয়া, গেট আউট। বের হওয়া। Get out of the room. ঘর থেকে বের হও। চালিয়ে যাওয়া, গো অন। চালিয়ে যাওয়া। Please go on speaking. অনুগ্রহ করে কথা বলা চালিয়ে যাও। বড় হয়ে ওঠা, গ্রো আপ। বড় হয়ে ওঠা। He wants to grow up fast. সে দ্রুত বড় হতে চায়। ফিরে আসা, গেট ব্যাক। ফিরে আসা। When will you get back? তুমি কবে ফিরে আসবে? মিলেমিশে চলা, গেট অ্যালং। মিলেমিশে চলা। They get along well. তারা ভালোভাবে মিলেমিশে চলে।
কাটিয়ে ওঠা, গেট ওভার, কাটিয়ে ওঠা। She got over her fear. সে তার ভয় কাটিয়ে উঠেছে। ভেতর দিয়ে যাওয়া, go through. We went through a tunnel. আমরা একটি সুড়ঙ্গের ভেতর দিয়ে গিয়েছি। ফিরে যাওয়া বা গো ব্যাক, ফিরে যাওয়া। Please go back home. অনুগ্রহ করে বাড়ি ফিরে যাও। শ্রেণী বা নাম্বার, গ্রেড, শ্রেণী বা number. She got a good grade. সে ভালো নম্বর পেয়েছে। দারুণ বা মহান, গ্রেট, দারুণ বা মহান। This is a great idea. এটি একটি দারুণ আইডিয়া। বাগান, গার্ডেন, বাগান। She has a beautiful garden. তার একটি সুন্দর বাগান আছে। লক্ষ্য বা গোয়েল, লক্ষ্য। He achieved his goal. সে তার লক্ষ্য অর্জন করেছে। ধরে নেওয়া, গ্র্যাব, ধরে নেওয়া। He grabbed my hand. সে আমার হাত ধরে নিল। সন্তুষ্ট করা, গ্র্যাটিফাই, সন্তুষ্ট করা। The gift gratified her. উপহারটি তাকে সন্তুষ্ট করেছে। খাঁজ বা তাল, গ্রোভ, খাঁজ বা তাল। The music has a nice groove. সঙ্গীতটিতে সুন্দর তাল আছে। বাস্তবাদী, গ্রাউন্ডেড, বাস্তবাদী। He is a very grounded. সে খুব বাস্তববাদী। অপরাধ বোধ, গিল্ট, অপরাধ বোধ। He feels guilt for his mistake. সে তার ভুলের জন্য অপরাধ বোধ করছে। বিড়বিড় করা, গ্রাম্বেল, বিড়বিড় করা। He always grumbles about work. সে সবসময় কাজ নিয়ে অভিযোগ করে। বোকাটে বা হাস্যকর, গোফি, বোকাটে বা হাস্যকর। He made a goofy face. সে একটি বোকাটে মুখভঙ্গি করল। কৃতজ্ঞতা, গ্র্যাটিটিউড, কৃতজ্ঞতা। She expressed her gratitude. সে তার কৃতজ্ঞতা প্রকাশ করেছে। সাহসী বা ভদ্র, গ্যালেন্ট, সাহসী বা ভদ্র। He is a gallant soldier. সে একজন সাহসী সৈনিক। বিদায়, গুড বাই, বিদায়। I said goodbye to my friends. আমি আমার বন্ধুদের বিদায় বললাম। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করো প্রতিনিয়ত নতুন নতুন স্পোকেন ইংলিশ সম্পর্কিত ভিডিও পেতে। আজকের পর্যন্ত এতটুকুই, ধন্যবাদ। তোমরা যারা আগের ভিডিওগুলো এ থেকে এ পর্যন্ত দেখোনি, তোমরা তাড়াতাড়ি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, গিয়ে দেখতে পারো।